বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হল আমি যেভাবে বলছি এই ধরনের ভয়েস শুধুমাত্র এআই ইউজ করে বানিয়ে নেবে। বন্ধুরা, এই চ্যানেল নিয়ে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এই চ্যানেলে ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে ভিডিও আসতে থাকে। বন্ধুরা, এরপর মেইন টপিকে চলে যাব। গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করে নেবে।
এখানে সার্চ করবে Google AI Studio. নিচেই লক্ষ্য করবে এখানে আমাদের একটা ওয়েবসাইট চলে এসছে Google AI Studio. তো এটা ক্লিক করে নেবে। এখানে ক্লিক করার পর যে কোনো জিমেল আইডি দিয়ে লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পর প্রথমে এরকম ইন্টারফেস শো হবে। এরপর উপরে দেখবে একটা থ্রি ডট দেখা যাচ্ছে, থ্রি ডটে ক্লিক করবে। এখানে দেখতে পাবে জেনারেট মিডিয়ায়, তো এখানে এই অপশানটাই ক্লিক করবে। এরপর এখানে অনেক রকম অপশান আসবে। একটা এখানে ভয়েসের অপশান দেখা যাচ্ছে জেমিনি স্পিচ জেনারেট, তো এই অপশানটাই ক্লিক করবে। এরপর এখানে এরকম ইন্টারফেস আসবে। উপরে অ্যাডজাস্ট একটা অপশান দেখা যাচ্ছে, এই অপশানটি ক্লিক করবে। বাঁ দিকে সিঙ্গেল অপশানটি ক্লিক করবে, নিচে ভয়েস অপশানটি ক্লিক করবে। এখানে ছেলে মেয়ে দু রকম ভয়েস পেয়ে যাবে। ভয়েসগুলো প্লে করে শুনে দেখে নিতে পারবে।
Ready to build something awesome today?
Got a project in mind?
What do you want to explore?
Ready to make something amazing?
What sparks your interest?
তো বন্ধুরা, আমি এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে কাট করে ব্যাকে চলে আসবো। এখানে টেক্সটে এখানে তোমরা যে ভয়েসটা জেনারেট করবে এখানে ডাইরেক্ট টাইপিং করে লিখে নিতে পারো। তো আমি এখানে আমার নোটবুকে লেখা আছে, তো আমি এখান থেকে কপি করে ওখানে পেস্ট করে দেবো। এভাবে নিচে এখানে অপশান দেখতে হবে রান, তো এই রান অপশানটি ক্লিক করে দেবে। আমাদের এখানে কিছুক্ষণের মধ্যে ভয়েস জেনারেট করে দিয়ে দিবে।
বন্ধুরা, এইভাবেই একদম ফ্রি, আবার খুব সহজেই। বন্ধুরা, আশা করছি আমার ভিডিওটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। আমি আশা করছি তোমরা তোমাদের মোবাইল ফোন দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবে।
বন্ধুরা, এরপর যদি আমি আবার রান অপশানটা ক্লিক করি, তো আবার ভয়েসটা আমাদেরকে চেঞ্জ করে দিয়ে দিবে।
বন্ধুরা, এইভাবেই একদম ফ্রি আবার খুব সহজে। বন্ধুরা, আশা করছি আমার ভিডিওটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। আমি আশা করছি তোমরা তোমাদের মোবাইল ফোন দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবে।
আমি এখানে যদি আবার ক্লিক করি, তো আবার আমাদের ভয়েসটা চেঞ্জ করে দিয়ে দিবে।
বন্ধুরা, এইভাবেই একদম ফ্রি আবার খুব সহজেই। বন্ধুরা, আশা করছি আমার ভিডিওটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। আমি আশা করছি তোমরা তোমাদের মোবাইল ফোন দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবে।
এই ভয়েসটাই যদি চেঞ্জ করতে চাও তো উপরে আবার অ্যাডজাস্ট অপশানটা ক্লিক করবে। এখানে তো আমি এখানে মেয়ের গলার আওয়াজ সিলেক্ট করে নিলাম।
Ready to make something amazing?
তো এখানে আমি আবার রান অপশানটি ক্লিক করে দেবো। তো এখানে আমাদেরকে আবার চেঞ্জ করে দিয়ে দেবে।
বন্ধুরা, এইভাবেই একদম ফ্রি আবার খুব সহজে পুরো মানটা লিখতে হয়। বন্ধুরা, আশা করছি আমার ভিডিওটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। আমি আশা করছি তোমরা তোমাদের মোবাইল ফোন দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবে।
বন্ধুরা, ডান দিকে থ্রি ডটে ক্লিক করবে। ক্লিক করার পর ডাউনলোড অপশান আসবে। ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোড করে নেবে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, পরের ভিডিওয় দেখা হচ্ছে।